দর্শক, মফস্বলের ব্যস্ততম যে বাজারটি দেখছেন এটি ফরিদপুরের রসুলপুর বাজার, যেটি তালমা ইউনিয়নের মধ্যে পড়েছে নগরকান্দা উপজেলাতে। এই বাজারটি কিন্তু এই অঞ্চলের মধ্যে খুবই ব্যস্ততম একটি শহর বা ছোট শহর, মফস্বল শহর। এই বাজারটি মূলত পেঁয়াজের জন্য বিখ্যাত। এই আশেপাশে রসুলপুর বাজারের প্রতি হাট কিবারে কিবারে হয়? মঙ্গলবার এবং শনিবার প্রচুর পেঁয়াজ ওঠে এখানে। এখানকার মানুষ বলছে এখানে পেঁয়াজ এবং পাটের জন্য এই বাজারটা বিখ্যাত। প্রচুর পাট এবং পেঁয়াজের, বুঝি নাই,
ঠ্যান ঠ্যানে বাজার হলো বেশি উঠে।
না, এইখানকার মধ্যে, এই আশেপাশের মধ্যে রসুলপুরে অনেক পেঁয়াজ এবং ওঠে। তো এই বাজারটি কিন্তু বেশ বড়। বাজারটির পাশ দিয়েই বয়ে গেছে কুমার নদ। আমরা একটু সেই কুমার নদটি দেখার চেষ্টা করি। কুমার নদের উপরে স্থাপিত যে সেতু, সেই সেতুটি দুই পারের মানুষের মধ্যে সেতু বন্ধন স্থাপন করেছে। এবং এই সেতুটির কারণে অপর প্রান্ত থেকেও কিন্তু মানুষ এই বাজারে আসতে পারেন, আসেন এবং এখান থেকে বিক্রি কিনিতে অংশ নিতে পারেন। বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এই রসুলপুর বাজারে পাওয়া যায়। আমরা দেখছি সেই কুমার হ্রদ এবং সেতুটি, যে সেতুটি দিয়ে বেশ চওড়া হওয়ায় কিন্তু এই সেতুটি দিয়ে সব ধরনের যানবাহন অনায়াসেই পার হতে পারে, সেটিও আমরা দেখছি। আচ্ছা, তাহলে আপনার এই সেতু থাকাতে কি উপকার হয়েছে আপনাদের?
এই ব্রিজ আছে উপকার খালি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি, যেমন ওই পাশ থেকে এই পাশে এসে বাজার ঘাট করতে পারেন বা
ও বাড়তেই বাজারঘাট করতে পারি এবং গাড়ি ঘোড়া যাইতে পারে, আসতে পারে, ফসল টসল বেচা কিনা হয়তো এই আসে আদায় পাতি খাই।
ফসল বেচা কেনা, ফসল বেচা কেনা করতে পারেন, তাই না? দর্শক, এই বাজারটিতে কিন্তু বেশ কয়েকটি মিষ্টির দোকানও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। একই সাথে সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠানই কিন্তু এখানে রয়েছে। রয়েছে ঔষধের দোকান, মুদি দোকান, এবং দেখছেন যে এই যে বাঙ্গি, এটি কিন্তু স্থানীয়ভাবে উৎপাদিত। সেই স্থানীয়ভাবে উৎপাদিত বাঙ্গি এই বাজারে বিক্রির জন্য আনা হয়েছে। দর্শক, আমরা বিভিন্ন বাজারের চিত্র আপনাদের সামনে তুলে ধরি। মজার ব্যাপার হচ্ছে যে এই বাজারটিতে কিন্তু যে ব্রয়লার মুরগির দোকান, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বেশ সুন্দর পরিবেশে কিন্তু তারা এই দোকানটি করেছে, সেটিও দেখলাম। দর্শক, আমরা ফরিদপুরকে তুলে ধরবার জন্য আপনাদের সামনে প্রতিনিয়ত ছোট ছোট বাজার সহ বিভিন্ন এলাকার চিত্র তুলে ধরি। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। সাথে থাকতে অবশ্যই আমাদের পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। জানাবেন এই আয়োজনটি আপনার কাছে কেমন লাগে এবং আপনি কোন এলাকা থেকে দেখছেন সেটি উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।